আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একজন কৃষকের পেঁপে চাষ দেখতে আসলাম। উনি দীর্ঘদিন ধরে এই যোগাযোগ করতেছিল আসার জন্য যে ভাই আমার পেঁপে গাছগুলো বাগানটা দেখে যান, খুব শখ করে করছি, কিন্তু প্রত্যেকটা গাছ এরকম চিকন হয়ে গেছে আর ফলন নাই, গাছ মরে যাচ্ছে। এখন উনি হতাশ, কি করবে, এত টাকা খরচ করে শখ করে পেঁপে গাছ লাগাইলো, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব, কি কি ওষুধ প্রয়োগ করবেন, কি কি সার প্রয়োগ করবেন। এই দেখেন পাতাগুলো কুকড়ায় গেছে, হলুদ হয়ে গেছে। ভিডিওর পরে আমরা দিয়ে দিব ডিসক্রিপশনে কি কি ওষুধ দিতে হবে, তাহলে দেখবেন ইনশাল্লাহ যাদের এরকম হয় তারা এই ওষুধগুলা, দুইটা ওষুধের নাম বলবো, দুইটা ওষুধ প্রয়োগ করবেন আর কিছু সার দিলে দেখবেন ইনশাল্লাহ আপনার বাগান ঠিক হয়ে গেছে। এ দেখেন গাছ ছোট, এই যে একটা পেঁপে পাকার মতো হয়ে গেছে, কিন্তু এই ছোট কিন্তু পেকে গেছে, পোক্ত হয়নি। প্রত্যেকটা গাছ দেখেন কিরকম হয়ে গেছে। তো এই জন্য আমি সাজেস্ট করব যে সমস্ত পেঁপে চাষ করতেছেন, যে সমস্ত ভাইয়েরা পেঁপে চাষি, তারা এই নিয়মগুলো ফলো করবেন। দেখেন মাটিতে রস নাই, গাছই তো মরে গেছে, দোবলা ঘাসও নাই। তো উনি, আমি যেটা বুঝতে পারলাম এখানে এসে দেখেন গাছের গোবরে শুকনো গোবর দিয়ে রাখছে, তবুও গাছের খাদ্য সে পাচ্ছে না, কারণ সে তো ভাইরাস আক্রান্ত, সে খাদ্য খাইলে তো কাজ হবে না তার। তো আমি সাজেস্ট করব ফলোরা, সবাই খুব মনে করে মনোযোগ দিয়ে শোনেন, ফলোরা এসিআই কোম্পানির এই ওষুধটা খুবই ভালো। এই ওষুধটা গাছের শেকড় এবং ফল বৃদ্ধিতে খুব কাজ করবে, খুব ভালো একটা ওষুধ। এই ওষুধটা ব্যবহার করবেন ফলোরা। আর আরেকটা ওষুধ হচ্ছে ফলোরাটা সাত দিন প্রথমে ক্ষেতটা ভিজিয়ে দিবেন পানি দিয়ে, দেওয়ার পর সাত দিন পর এরপর আরেকটা জিনিস দেখেন, এই দেখেন এখানে দু একটা পেঁপে গাছ থেকে ঝরে পড়েও গেছে, আপনাদেরকে আমি দেখাইতেছি। এই দেখেন, এই যে এই গাছ থেকে এই গাছে এই পেঁপেগুলো ছিল, কিন্তু এই ঝরে পড়ে গেছে পেঁপেগুলো। তো ফ্লোরা এটা ব্যবহার করবেন, তারপরে সাত দিন পর ইমিটাফ, যে সমস্ত পোকা শোষণ করে নেয় ওই পোকাগুলা ই করবে, দমন করবে। ইমিটাফ মনে রাখবেন, আমি আবার ডেসক্রিপশনে নাম দিয়ে দিব, যে কোনো দোকানে পাবেন। ফ্লোরা আর ইমিটাফ এই দুইটা ওষুধ একসাথে না, ইমিটাফের সাথে ফ্লোরা মিশানো যাবে না, ফ্লোটা ফ্লোরের সাথে ইমিটাফ মিশানো যাবে না, এটা আলাদা আলাদা করে দিবেন সাত দিন পর পর, দেখবেন ইনশাল্লাহ কাজ হবে। আর খ্যাতটা পানি দিয়ে ভিজাই দিবেন, ভিজানোর পর কিছু ইউরিয়া সার, কিছু মাইট্টা সার, পটাশ সার এগুলো মিক্স করে দিবেন, তা দেখবেন আপনার বাগান খুব সুন্দর হয়ে গেছে ইনশাল্লাহ। পর্যাপ্ত পরিমাণ পেঁপে আসবে। তো সবাইকে ভালো রাখুন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ভালো রাখুন এই কামনা করতেছি। Health Media র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।